শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একশো পঞ্চাশটি দৈনন্দিন ব্যবহৃত ইংরেজি টু বাংলা বাক্য দেখে নেব। তো চলুন শুরু করা যাক। গুড জব, ভালো কাজ। I am bored, আমার বিরক্ত লাগছে। Let me know, আমাকে জানিয়ে দাও। স্টে here, এখানে থাকো। মুভ ফাস্ট, তাড়াতাড়ি চলো। I feel great, আমার খুব ভালো লাগছে। That's hilarious, এটা মজার। I miss you, আমি তোমাকে মিস করি। It's too cold, খুব ঠান্ডা। It's too hot, খুব গরম। Don't Cry, কাঁদবে না। I am full, আমার পেট ভরে গেছে। I am going now, আমি এখন যাচ্ছি। She is angry, সে রেগে আছে। She is clever, সে চালাক। I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। I can't believe it, আমি এটা বিশ্বাস করতে পারছি না। Take a rest, বিশ্রাম নাও। Don't be afraid, ভয় পেও না। I am learning, আমি শিখছি। Keep learning, শিখতে থাকো। ট্রাই হার্ডার, আরো কঠোর চেষ্টা করো। Who is calling, কে ডাকছে? I am cooking, আমি রান্না করছি। It's smells good, এটার সুগন্ধ ভালো। How was your day, আপনার দিন কেমন কাটলো? It was awesome, এটা দারুণ ছিল। Are you listening, তুমি কি শুনছো? Yes I am, হ্যাঁ আমি শুনছি। It is mine, এটা আমার। It is your, এটা তোমার। We are ready, আমরা প্রস্তুত। They are happy, তারা খুশি। I am single, I am অবিবাহিত। I am married, আমি বিবাহিত। Get out, বের হও। I will manage, I will manage, আমি সামলে নেব। Do you agree, তুমি কি একমত? অফকোর্স, অবশ্যই। Not at all, একদমই না। জাস্ট কিডিং, মজা করছিলাম। I will do it, আমি এটা করব। Don't delay, দেরি করো না। Why are you sad, তুমি দুঃখী কেন? I am not well, আমার শরীর ভালো নেই। I have a fever, আমার জ্বর হয়েছে। Get well soon, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। I am feeling better, আমি ভালো অনুভব করছি। Let's discuss, চলো আলোচনা করি। Don't panic, ঘাবড়ে যেও না। It's important, এটা গুরুত্বপূর্ণ। It's not possible, এটা সম্ভব না। It's possible, এটা সম্ভব। Where is the key, চাবিটি কোথায়? Switch on the light, আলোটা জ্বালাও। Switch off the fan, পাখাটা বন্ধ করো। I can drive, আমি গাড়ি চালাতে পারি। I need advice, আমার পরামর্শ দরকার। It's your turn, এটা তোমার, এবার এটা তোমার পালা। স্টে পজিটিভ, সদর্থক থেকো।
Who cares? কার কি আসে যায়? I am confused. আমি দ্বিধায় আছি। Take this. এটা নাও। Give me that. এটা আমাকে দাও। Don't lie. মিথ্যে বলো না। I am innocent. আমি নির্দোষ। What's a surprise? কি আশ্চর্যের। Keep your word. কথা রেখো। Don't lose hope. আশা হারিও না। Let me go. আমাকে যেতে দাও। I will come late. I will come later. আমি পরে আসবো। I was wrong. আমার ভুল ছিল। Are you home? তুমি কি বাড়িতে? Come inside. ভিতরে এসো। Come outside. বাইরে যাও। Be patient. ধৈর্য ধরো। I am trying my best. আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করছি। It's useless. এটা অকেজো। I don't mind. আমার কিছু মনে হয় না। I love this place. আমি এই জায়গাটা ভালোবাসি। Let's meet up. চলো দেখা করি। I am in a hungry. I am in a hurry. আমার তাড়া আছে। I am in a hurry. আমার তাড়া আছে, অর্থাৎ আমাদের কাজে কর্মে যেটা আমরা তাড়া বলি সেটা। এখানে বানানটা মিস্টেক হয়েছে। Don't forget. ভুলে যেও না। Remember this. এটা মনে রেখো। I trust no one. আমি কাউকে বিশ্বাস করি না। Tell me everything. সব কিছু বলো আমাকে। It is quite easy. এটা বেশ সহজ। It is very difficult. এটা খুব কঠিন। That is the time. সময় কত? Sorry, what is the time? সময় কত?